জীবন নদীর পাড়ে বসে সব হারাইলাম অবশেষে, বেলা শেষে চাইয়া দেখি দুই চোখে এলো আঁধার। আমার দোষে আমি দোষী, ও দয়াল গো, আমার দোষে আমি দোষী, দিও না গো কারাগার, দিও না গো কারাগার।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আমার বুকের মধ্যে বইসা তুমি দেখাও কত রং বাহার, দেখাও কত রং বাহার। সময় থাকতে তোমায় কি পাবো না আর? ও দয়াল, সময় থাকতে তোমায় কি পাবো না আর? আমার বুকের মধ্যে বইসা তুমি দেখাও কত রং বাহার, দেখাও কত রং বাহার। সময় থাকতে তোমায় কি পাবো না আর? ও দয়াল, সময় থাকতে তোমায় কি পাবো না আর? এই দুনিয়ার রং বাজারে ভিসা দিলা এই আমারে, দুই দিন পরে নিবা কেড়ে, এ কেমন তোমার বিচার? এই দুনিয়ার রং বাজারে ভিসা দিলা এই আমারে, দুই দিন পরে নিবা কেড়ে, এ কেমন তোমার বিচার? এপার ওপার সবই তোমার, ও দয়াল গো, এপার ওপার সবই তোমার, আমি কেন গুনাহগার, আমি কেন গুনাহগার? সময় থাকতে তোমায় কি পাবো না আর? ও দয়াল, সময় থাকতে তোমায় কি পাবো না আর? জীবন নদীর পাড়ে বসে সব হারাইলাম অবশেষে, বেলা শেষে চাইয়া দেখি দুই চোখে এলো আঁধার। জীবন নদীর পাড়ে বসে সব হারাইলাম অবশেষে, বেলা শেষে চাইয়া দেখি দুই চোখে এলো আঁধার। আমার দোষে আমি দোষী, ও দয়াল গো, আমার দোষে আমি দোষী, দিও না গো কারাগার, দিও না গো কারাগার। সময় থাকতে তোমায় কি পাবো না আর? ও দয়াল, সময় থাকতে তোমায় কি পাবো না আর? বেচা কেনা করতে এসে ভবের মায়া গেলাম ফেঁসে, কি যে হবে অবশেষে বুঝলাম না ভবের কারবার। বেচা কেনা করতে এসে ভবের মায়া গেলাম ফেঁসে, কি যে হবে অবশেষে বুঝলাম না ভবের কারবার। মোস্তাক বলে পাপী আমি, ও দয়াল গো, মোস্তাক বলে পাপী আমি, আমারে করিও পার, আমারে করিও পার। সময় থাকতে তোমায় কি পাবো না আর? ও দয়াল, সময় থাকতে তোমায় কি পাবো না আর? আমার বুকের মধ্যে বইসা তুমি দেখাও কত রং বাহার, দেখাও কত রং বাহার। সময় থাকতে তোমায় কি পাবো না আর? ও দয়াল, সময় থাকতে তোমায় কি পাবো না আর? ও দয়াল, সময় থাকতে তোমায় কি পাবো না আর?
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।